Welcome back আপনাদের সবাইকে। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। খুব ছোট্ট একটা ঘটনা নিয়ে ভয়ের বারান্দায় আমি তরিকুল জুনিয়র আপনাদের জন্য ফিরে এলাম। কথা না বাড়িয়ে আমি সরাসরি ঘটনায় চলে যেতে চাই। ঘটনাটি যিনি আমাদের কাছে পাঠিয়েছেন তিনি মোহাম্মদ রাহুল হোসেন ভাইয়া লিখেছেন, আসসালামু আলাইকুম তরিকুল ভাই, আমি মোহাম্মদ রানা হোসেন। আমি নরসিংদী জেলার শিবপুর উপজেলার জয়নগর গ্রামের বাসিন্দা। বয়স এখন আমার 29। কিন্তু আজ যে ঘটনা আপনার কাছে বলতে চলেছি সেটা এক বছর আগের 2024 সালের নভেম্বর মাসে ঘটে যায়। আমি তখন ঢাকা থেকে চাকরি করে বাড়িতে ফিরছিলাম। বাসটা আমাকে শিবপুর বাজারে নামিয়ে দেয়। সেখান থেকে হেঁটে গ্রামে ফিরতে হয় প্রায় 20 থেকে 25 মিনিট পথ। সে রাতে পূর্ণিমা ছিল, আকাশে এক ফালি মেঘও ছিল না, পরিষ্কারভাবে চাঁদ দেখা যাচ্ছিল আর চারপাশটা চাঁদের আলোতে যেন এক অসাধারণ অপার্থিব রূপ নিয়েছিল। আমি হেঁটে যাচ্ছিলাম গ্রামের সেই পুরনো সরু রাস্তা দিয়ে। এক পাশে ধান ক্ষেত, আরেক পাশে ঝোপঝাড়। চারপাশটা মিলিয়ে আমার কাছে খুব খুব মনোমুগ্ধকর লাগছিল। দূর থেকে কুকুরের ডাক ভেসে আসছিল। চারপাশের ঝিঝি পোকার আওয়াজে কেমন একটা ভয় ভয়ও লাগছিল। আর এরই ভেতরে আমি যা দেখতে পেলাম এর জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। ঠিক তখনই আমি দেখতে পেলাম রাস্তার পাশে 6 থেকে 7 জন লোক গোল হয়ে বসে আছে। তারা সবাই কালো আলখাল্লা পরেছিল, মুখ দেখা যাচ্ছে না, শুধু তাদের কাপড় আর বসার ভঙ্গি দেখা যাচ্ছিল। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর জিনিস ছিল তাদের মাথার ওপরে ঠিক মাঝখানে লাল আলোর বাতির মতো কিছু একটা ঘুরছিল, যেটা একটা চরকির মতো। কিন্তু বাতিটা কোনো বাতি ছিল না, এটা একটা শক্তি ছিল। এটা আমি খুব ভালোভাবে বুঝতে পেরেছিলাম। আমি সেখানেই দাঁড়িয়ে গেলাম। ভয় আর কৌতূহল একসাথে আমাকে চেপে ধরল। বুঝতেই পারছিলাম না কি দেখছি। আমি চোখ ঘষে আবারও দেখলাম, কিন্তু তারা ঠিক সেইভাবেই ছিল। কেউ কোনো শব্দ করছিল না, এমনকি হাওয়া পর্যন্ত থেমে গিয়েছিল। আমি একটু পেছাতে চাইলাম, তখনই হঠাৎ করে তাদের ভেতর একজন আমার দিকে ঘাড় ঘুরিয়ে তাকালো। ভাই, যখনই আমার দিকে ঘাড় ঘুরিয়ে তাকালো, আমি যা দেখলাম তার জন্য আমি সারা জীবনও কল্পনা করেছিলাম না।
আমি স্পষ্ট সেখানে দেখতে পেলাম তার দুটো চোখ, যেগুলো লাল টকটকে জল জল করছিল আর আমার দিকে তাকিয়েছিল। এরপরে তারা সবাই আমাকে দেখে দাঁড়িয়ে গেল। আমি আর কিছু ভাবতেই পারিনি, দৌড়ে সোজা বাড়ি চলে যাই। বাড়িতে এসে আমার শরীরটা অস্বাভাবিকভাবে খারাপ হয়ে গিয়েছিল। আমি বিছানা থেকে উঠতে পারছিলাম না, পুরো শরীর প্রচুর পরিমাণে ব্যথা করছিল। আমি ছোটবেলায় আমার দাদি ও নানিদের কাছ থেকে শুনেছি এরকম কোনো কিছু দেখলে রাতে ভাত খেতে হয় না। আমিও ঠিক সেটাই করেছিলাম, কোনো কিছু খেয়েছিলাম না, এমনকি আমি এক গ্লাস পানিও পান করেছিলাম না। আমি সেভাবেই ঘরে এসে কারোর সাথে কোনো কথা না বলে শুয়ে পড়ি। পরের দিন সকাল 10টার দিকে আমার ঘুম ভাঙে। আমি ঘুম থেকে উঠেই আগে সেই জায়গাতে গিয়েছিলাম, আর পরদিন সকালবেলা আমি গিয়ে সেই জায়গা থেকে কোনো কিছুই দেখতে পাইনি। এমনকি সেখানে যে কয়জন বসেছিল তাদের বসার কোনো চিহ্ন পর্যন্ত ছিল না। ঘটনাটা এখানেই শেষ। জানি না আপনার কাছে কেমন লেগেছে, তবে এটা সত্য আর বাস্তব একটা ঘটনা যেটা আমি নিজে দেখেছি। তবে এর কোনো ব্যাখ্যা আমার কাছে আজও নেই। আমি জানি না সেদিনকে আসলে কি দেখেছিলাম, আর আমি যদি আর কিছুক্ষণ সময় ওখানে থাকতাম তাহলে আমার সাথে কি ঘটে যেত। এই ঘটনাটা আমার যখনই মনে পড়ে আমার পুরো শরীরের লোম দাঁড়িয়ে যায়। আমি ভাবতেই পারিনি এরকম কিছু একটা আমার জীবনে ঘটে যাবে। এরপরে আমার সাথে আর কখনো কোনো কিছু ঘটেনি। এই একটা জিনিসই আমি দেখেছিলাম। যদি ভয়ের বারান্দায় এই ঘটনাটা সিলেক্টেড হয় তাহলে অবশ্যই আমাকে জানাবেন। আমি আপনাদের ভয়ের বারান্দার একজন নিয়মিত শ্রোতা। কবর ফেরত লাশ ঘটনাটা আমার কাছে খুব খুব ভালো লেগেছে। দোয়া করি ভয়ের বারান্দা দীর্ঘজীবী হোক। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ধন্যবাদ, ধন্যবাদ রাহুল ভাইকে। তিনি অনেক সুন্দর আর চমৎকার একটা ঘটনা আমাদের কাছে লিখে পাঠিয়েছেন। আশা করি রাহুল ভাইয়ের এই ঘটনাটা আপনাদের অনেক ভালো লেগেছে। যাই হোক, একটা কথা জানানোর জন্য এই ছোট্ট ভিডিওটা আপলোড করা। আর বেশি দেরি নেই, মাত্র দিন তিনেকের ভেতরেই ইনশাআল্লাহ আমরা খুব সুন্দর আর চমৎকার একটা ঘটনা আপনাদের জন্য নিয়ে আসতে চলেছি। আমাদেরই ভয়ের বারান্দার একজন মডারেটর ইফাদ, সে কোনো একটা জায়গা থেকে একটা অস্বাভাবিক ঘটনা কালেক্ট করেছে। সবাইকে আমাদের এর পরবর্তী এপিসোড, যেটার নাম জিন পরিবার, এই ঘটনাটা শোনার জন্য বিশেষভাবে আমন্ত্রণ জানালাম। ঘটনাটা খুব ইউনিক আর অনেক অনেক ভয়ঙ্কর আর কৌতূহলী একটা ঘটনা হতে চলেছে।
তাই আমার অনুরোধ, সবাই আমাদের জিন পরিবার ঘটনাটি শুনবেন আর কেমন লেগেছে এটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। চাইলে আপনিও আপনার ঘটনা আমার কাছে লিখে পাঠাতে পারেন। ডেসক্রিপশন বক্সে দেওয়া ইমেল অ্যাড্রেসে আমার কাছে ঘটনা লিখে পাঠান। tarikul01752@gmail.com লিখে পাঠিয়ে দিন আপনার সাথে ঘটে যাওয়া কিংবা আপনার জানা শোনা ভয়ঙ্কর সব ঘটনা। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর হ্যাঁ, কোন অবস্থাতেই জিন পরিবার ঘটনাটা মিস করবেন না। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।